Urban ফার্মারের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। এখন শীতকাল, আর এই শীতের প্রভাবে অনেকের খরগোশ অসুস্থ হয় এবং মারা যায়। অতিরিক্ত শীতে খাবার খাওয়া বন্ধ করে দেয়, গা ফুলিয়ে বসে থাকে। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়ে আলোচনা করব, এই শীতে কিভাবে আপনার আপনার খরগোশকে নিরাপদে রাখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে খরগোশের যত্ন ও পরিচর্যা নিয়ে আলোচনা করব এবং আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার খরগোশগুলোকে রাখি আর আপনি কিভাবে আপনার খরগোশগুলোকে পালন করলে আপনার খরগোশগুলোর কোনো সমস্যা হবে না। তো আসেন আর কথা না বাড়িয়ে প্রথমে খরগোশের খাবার দাবার নিয়ে কথা বলি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমার খরগোশটি খাবার খাচ্ছে, সে কিন্তু বেশ আনন্দ ফুর্তিতেই আছে। খরগোশের খাবার দাবার কী কী দেওয়া যাবে তা কম বেশ আমরা সবাই জানি, কিন্তু কি কি একদমই দেওয়া যাবে না তার সম্পর্কে আমাদের ধারণা খুবই কম। আমাদের প্রথমত আদা, রসুন, পেঁয়াজের ছিলকা খরগোশকে দেওয়া থেকে বিরত থাকতে হবে এবং গাজর ছাড়া মাটির নিচে জন্মায় এমন কোনো খরগোশকে খেতে দেওয়া যাবে না। আমরা আলু এবং আলুর ছিলকা খরগোশকে খাওয়ানো থেকে বিরত থাকব। এখন আসা যাক খরগোশকে কী কী খাওয়ানো যাবে। খরগোশের প্রধান খাবার কাঁচা ঘাস। আপনি আপনার খরগোশকে প্রতিদিনের খাবারের আশি পার্সেন্ট কাঁচা ঘাস দিতে হবে। তার পাশাপাশি দশ পার্সেন্ট বিভিন্ন সবজি আর দশ পার্সেন্ট গম এবং গমের ভুসি দিতে পারেন। এতে আপনার খরগোশ সুস্থ থাকবে। আপনি তার পাশাপাশি খুবই অল্প পরিমাণে রেগুলার নিম ও তুলসীর পাতা আপনার খরগোশকে খেতে দিতে পারেন। এতে আপনার খরগোশের ইমিউন সিস্টেম বৃদ্ধি পাবে। এবার আসা যাক খরগোশের বাসস্থান নিয়ে। আমরা দিনের বেলায় আমাদের খরগোশগুলোকে তাদের মতো ছেড়ে রাখি। আপনিও আপনার খরগোশগুলোকে দিনের বেলায় ছেড়ে রাখতে পারেন। দিনের বেলায় খরগোশ ছাড়া থাকলে তাদের কোনো সমস্যা হয় না। আপনাদের খরগোশ রাতের বেলায় ফলের ক্যারেটে বা লোহার ঝুড়িতে রাখতে পারেন। এক্ষেত্রে আপনাদের শীত বিবেচনায় সুতির কাপড়, কম্বল, চটের ছালা দিয়ে ঢেকে রাখতে পারেন। এতে আপনার খরগোশগুলো বেশ উষ্ণই থাকবে। বা আপনি চাইলে আমার মতো বড় সাইজের একটি ড্রাম কেটে তার ভিতরে মাটি এবং ধানের কোড়া তুষ হিসেবে ব্যবহার করতে পারেন। এতে আপনার খরগোশ সকল প্রকার ঠান্ডাজনিত রোগ থেকে রক্ষা পাবে।
তো এই ছিল আজকের ভিডিও। আপনার আমার খরগোশগুলোকে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার খরগোশগুলোকে এই শীতে কীভাবে রাখছেন তাও কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।